তাতে বুঝে গেলাম যে তৃণমূলের মধ্যে কতগুলো দাঙ্গাবাজ মেন্টালিটির লোক আছে। অ্যাকচুয়ালি এদের জন্যই পাড়ায় পাড়ায় এখন দাঙ্গাবাজদের এত মস্তানি ভুল করেন যারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে চলেন, তাদের তো উচিত ছিল নিজের এলাকায় দাঙ্গাবাজদের এই বাড়বাড়ন্ত বন্ধ করার। এরাই পশ্চিমবাংলায় বিজেপি আর এস এস শক্তি বৃদ্ধি করে। দাঙ্গাবাজ একটা হিংস্র দলকে পশ্চিমবাংলা মানুষ চায় না, আর এস এস বিজেপির দালালি করবে, এটা পশ্চিমবাংলায় আমি হতে দেবো না, প্রয়োজন নেই। আমি তৃণমূলের স্টেজে কোনোদিন উঠিনি, আর ভবিষ্যতে উঠবো না, আর আমার প্রয়োজন নেই তোমাদের মতো ওই নেতাদের তেল মোটামুটি মানুষ দেখছে দু চোখে। পশ্চিমবাংলায় প্রচুর মিছিলে দাঙ্গাবাজদের মিছিল, অর্থাৎ রামনবমী, হনুমান জয়ন্তী, সেরকম মিছিলে অনেক তৃণমূলের নেতাকর্মীরাও যুক্ত। বিজেপি আর এস এস বারবার বলেছে যে তৃণমূলের মধ্যেও আমাদের প্রচুর সদস্য রয়েছে। আমরা এইবারে রামনবমীতেও দেখেছি যে শতাব্দী রায় থেকে শুরু করে তৃণমূলে অনেক মানে এমপি ক্যাটাগরির নেতারাও মিছিলে হেঁটেছে, বিশ্ব হিন্দু পরিষদের, আর এস এস এর। মুশকিলটা হচ্ছে কি, পশ্চিমবাংলার সংস্কৃতির সাথে দাঙ্গাবাজ বিজেপি আর এস এস এর সংস্কৃতি মেলে না। ওই জন্য বাংলার মানুষ পশ্চিমবাংলায় বিজেপিকে বিজেপিকে এখনো ক্ষমতায় আনেনি। কিন্তু আমি সম্প্রতি কিছু পোস্ট করাতে, বিশেষ করে দাঙ্গাবাজদের উদ্দেশ্য করে পোস্ট করেছিলাম, সেখানে তৃণমূলের মধ্যে থাকা কিছু সনাতনী, নিজেদেরকে বিশাল বড় সনাতনী বলেন, তো তাদের দেখলাম গায়ে লেগে গেল। মানে ওই পোস্টটাতে বিজেপি বা দাঙ্গাবাজ আর এস এস বিজেপির গায়ে লাগলো না, লেগে গেল তৃণমূলের মধ্যে থাকা কিছু সনাতনী। মানে আমি একটা ওই কি বলে না গুগলি গুগলি টাইপের পোস্ট, মানে তাতে বুঝে গেলাম যে তৃণমূলের মধ্যে কতগুলো দাঙ্গাবাজ মেন্টালিটির লোক আছে। অ্যাকচুয়ালি এদের জন্যই পাড়ায় পাড়ায় এখন দাঙ্গাবাজদের এত মস্তানি। না হলে এই যে যারা তৃণমূল করেন, যারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে চলেন, তাদের তো উচিত ছিল নিজের এলাকায় দাঙ্গাবাজদের এই বাড়বাড়ন্ত বন্ধ করার। লোকাল লেভেলে রীতিমতো বাহিনী, অনেক বাহিনী বানিয়েছেন আঞ্চলিক ক্ষেত্রে মহিলাদের, পুরুষদের নিয়ে মমতা ব্যানার্জি। সো তো সেই বাহিনীগুলোর কাজটা কি? তাদের তো উচিত ছিল এই দাঙ্গাবাজদেরকে আইডেন্টিফাই করা এবং তাদেরকে দমিয়ে রাখা, বা তাদেরকে সেখান থেকে এই দাঙ্গাবাজদের যারা মদত দিচ্ছে তাদেরকে কি বলবো একদম বয়কট করা সামাজিকভাবে, যাতে পশ্চিমবাংলাকে অশান্ত করতে না পারে। তো সেই সমস্ত কাজ না করে কোথায় ফেসবুকে দীপক ব্যাপারী কি লিখেছে তার জন্য বিজেপির হয়ে তারাই হাল ধরে নিজেকে বিশাল বড় সনাতনী সাজানোর চেষ্টা করছেন। অ্যাকচুয়ালি এরা হচ্ছে স্লিপার সেল, এরাই পশ্চিমবাংলায় বিজেপি আর এস এস শক্তি বৃদ্ধি করে, এরাই ওপরে ওপরে তৃণমূলের মঞ্চ আলো করে আর তৃণমূলের হয়ে দৌড়দৌড়ি করে, দেখায় আমি বিশাল বড় তৃণমূল। আবার এরাই পাঁচিলে বসা লোক, এরা যেই দেখবেন যে কোনো কারণে বিজেপি ক্ষমতায় চলে আসবে, দেখবেন রাতারাতি এই সমস্ত লোকগুলো সবার আগে গেরুয়া পাঞ্জাবি পরে তৃণমূল এই বিজেপির মিছিলে হাঁটছে। এইগুলো আমি তৃণমূলের, প্রথমত আমি আগে আমার পরিচয় তো বহুবার দিয়েছি যে দেখুন, আমি পশ্চিমবাংলায় বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলের কে আমি আমরা ঢাল হিসাবে বাংলার মানুষ ব্যবহার করি। যে তৃণমূল আছে লোকাল পার্টি, তারা লোকাল বাঙালির ভোটে নির্বাচিত একটি দল এবং তারা বাঙালির স্বার্থই দেখবেন, এটাই কাম্য। কারণ তারা যখন বাঙালির স্বার্থ দেখবেন না, মানুষ ছুঁড়ে ফেলে দেবে। তো সেই জায়গা থেকে বিজেপির মতো ওই বুলডোজার রাজনীতি, বিজেপির মতো দাঙ্গাবাজ একটা হিংস্র দলকে পশ্চিমবাংলা মানুষ চায় না। ফলে ব্যতিক্রম মানে বিকল্প হিসাবে মমতা ব্যানার্জি ছাড়া দ্বিতীয় কোনো দলও নেই এই মুহূর্তে। ফলে মানুষ সেই জন্য মমতা ব্যানার্জিকে চাইছে। এবং আমিও প্রচ্ছন্নভাবে এটাই মনে করি যে তৃণমূল আছে বলেই আপাতত কিছুটা হলে অন্তত বুলডোজার রাজনীতি পশ্চিমবাংলায় ওঠেনি, কিংবা যে হারে দলিত, আদিবাসী, মুসলিমদের হত্যা করে আরএসএস, বিজেপি, সেই জিনিসটা কিন্তু পশ্চিমবাংলায় এখনও সেই রাজনীতিটা হয়নি, সেই নোংরামি বা হিংস্র রাজনীতিটা হয়নি। এটা মমতা ব্যানার্জির ক্রেডিট। আর মমতা ব্যানার্জি তো সাম্প্রদায়িক সম্প্রীতির কথাই বলেন এবং তিনি সব ধর্মকেই সমানভাবে দেখেন। অনেকে মুসলিম তোষণের কথা বলছেন, সেখানে এত বড় একটা জগন্নাথ মন্দির তিনি প্রমাণ করে দিয়েছেন যে না, তিনি হিন্দুদের জন্য করেন এবং বেশিই করেন, যেহেতু সংখ্যাগরিষ্ঠ হিন্দু। ফলে আলাদা করে এখানে যারা এখন নিজেকে বিশাল বড় সনাতনী সাজাতে গিয়ে আরএসএস বিজেপির বিরুদ্ধে আমার পোস্ট বা ভিডিও সমালোচনা করছেন তৃণমূলের কয়েকজন কেউ কেউ, তাদেরকে বলবো ভাই, নিজের লেভেলটা আগে আমার লেভেলে নিয়ে আসো। মমতা ব্যানার্জিকে ঢাল করে তুমি পক্ষান্তরে আরএসএস বিজেপির দালালি করবে, এটা পশ্চিমবাংলায় আমি হতে দেবো না।
বলছে তৃণমূলের স্টেজে উঠলে ঘাড় ধরে নামতে দেবো দীপক ব্যাপারী।
আমার প্রয়োজন নেই। আমি তৃণমূলের স্টেজে কোনোদিন উঠিনি আর ভবিষ্যতে উঠবো না, আর আমার প্রয়োজন নেই তোমাদের মতো ওই নেতাদের তেল মেরে চলা বা মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জির নাম ভাঙিয়ে ফুটেজ খাওয়া আমার প্রয়োজন পড়ে না। দীপক ব্যাপারী আগেও যেমন ছিল, এখনও আছে, ভবিষ্যতে এরকমই থাকবে। আমার কোনো পার্টির মঞ্চ দরকার নেই। আমি একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে ছোটোবেলা থেকেই কাজ করতাম, এখন নিউজ, ডিজিটাল মিডিয়া এই সমস্ত নিয়ে কাজ করি এবং আমি যে কাজটা করি সেই কাজটা করার মতো ক্ষমতা পশ্চিমবাংলায় খুব কম লোকেরই অকাত আছে, সেটা বাংলার মানুষ জানে এবং বাংলার মানুষ সেই জন্য আমাকে যথেষ্ট ভালোবাসে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যারা আমার সমালোচনা করছেন তারা কতটা নিজের এলাকায় দাঙ্গাবাজদের বিরুদ্ধে কাজ করেন সেটা আমার তো তাদের যোগ্যতা দেখে আমি বুঝে গেছি। ফলে আমি যেভাবে কাজ করি তার ওয়ান পার্সেন্টও তোমরা করে দেখাতে পারলে বুঝবো হ্যাঁ তোমরা মমতা, সত্যি সত্যি মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেকের সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক। আগে মমতা ব্যানার্জির আদর্শটাকে তোমরা নিজেরাই প্রতিফলিত করো। আরএসএস বিজেপির হয়ে সুপা চাড্ডি হয়ে আমার বিরোধিতা করতে এসো না।